হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হচ্ছে কার্পু মাছ ভুনা করব। তো তার জন্য কিন্তু মাছগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। আর ভুনা করার জন্য কিন্তু মাছগুলোকে আমি একটু ভালো করে ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। তো আমার মাছগুলো কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। উল্টে নেওয়ার পরে কিন্তু আমি ওই পাশটাও খুব ভালো করে একটু ভেজে নিব। তো আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। তো আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তরকারিটা রান্না করার জন্য প্রথমে কড়াইয়ে দিয়ে দিব হচ্ছে তেল। তেলটা দেওয়ার পরে আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে আমি একটু পানি। অল্প একটু পানি দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো দেওয়ার পরে একটু নেড়েচেড়ে নেওয়ার পরে আমি কিন্তু দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়ো। তো মরিচের গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু আমি আদা রসুন বাটাটা দিয়ে দিব। তো বাটা মশলা দেওয়ার পরে কিন্তু আমি মশলাটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি একটু মিশিয়ে নেওয়ার পরে আমি একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। তো মশলাটাকে কিন্তু আমি পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব হচ্ছে মরিচের কুচি। তো আমি অল্প করে কিছু মরিচ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ কুচি। তো মশলাটাও কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে ঝোলের পানি। ঝোলের পানিটা দিয়ে কিন্তু আমি মশলাটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তোমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমার ঝোলটাও কিন্তু ফুটে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে পাকা টমেটো। তো টমেটোগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এখন ঝোলের মধ্যে দিয়ে দিব। তো দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো টমেটোটা একটু হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো আমি মাছগুলো দেওয়ার পরে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ঢাকনা তুলে কিন্তু আমি আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
তো এভাবে কিন্তু আমি আলতো হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে নিচে পড়ে না যায় এজন্য। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার পরে কিন্তু আমি আরও কিছু সময় একটু জাল করে নিব। তো ধনিয়া পাতাটা দেওয়ার পরে কিন্তু এখন আমি একটু নেড়েচেড়ে দিব। তো আমি জাল করে নিয়ে নিয়েছি আর আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কত